খারাপ কিছু হয় নাই তো?
না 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 না
গায়ে হাত দিয়েছে শুধু আমার মারছে,
মা,
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার আট নং আমড়াগাছিয়া ইউনিয়নের আমতলী বাজার সংলগ্ন গোলবুনিয়া গ্রামে। আমার পিছনে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে গত পহেলা জুন দিবাগত গভীর রাতে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। কার্যত এখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, কারণ সেই যে ভুক্তভোগী মহিলারা তা তারা যে সময় হাসপাতালে গিয়েছিল, আমি একটি তাদের সাক্ষাৎকার নিয়েছিলাম এবং সেই সাক্ষাৎকারে তারা স্পষ্ট বলেছে যে তাদেরকে মারধর করা হয়েছে। অথচ সেই ঘটনার মাত্র কয়েক ঘন্টা ব্যবধানেই সম্পূর্ণ ঘটনার বিবরণ উল্টে গেল। সেখানে তার অভিযোগ করেছে ঘরে যে পুরুষ সদস্য বা অন্য নারী সদস্যরা ছিল তাদেরকে বেঁধে রেখে এই বাড়ির এক মেয়ে যার বিয়ে হয়েছে বড় মাসুয়াতে, হ্যাঁ, সেই মেয়েকে নাকি গণধর্ষণ করা হয়েছে। তো সেই যে সাক্ষাৎকারটি, যে প্রথমে যে আমি যে সাক্ষাৎকারটি নিয়েছিলাম, সে সাক্ষাৎকারটি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
কালকে রাত্রে আমরা অনেক রাত তোমার গল্প করছি, বুঝছেন। তারপর বাহিরে গেছি, বাহির থেকে আমি আইছি, আইসে যে দরজা আটকানো দিছি সাড়ে বারোটা বাজে রাত্র। তারপর চারজন লোক আমাকে আমার দরজা ঠেললে এইবার ঘরের ভিতরে ঢুকছে, ঢুকছে আমারে গালাগালি দিয়েছে, বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি দিয়েছে। সেই সময় আমার নন ধরছে যে আমার বাইর পরে কেডা সিরিয়াল লাইবে পারি লাইবে দেহি। সেই সময় হাসি বাইয়া ঘুরে দিয়ে আইয়ে আফারে পেট পাশাই দুইটা লাথি মারছে। লাথি মারার পর আফা হইয়ে গেছে, যেই হয়ে গেছে হ্যাঁ বিদেশি লাইট দিয়ে দুইটা বাড়ি মারছে মাথা পাশে। এইবার রড, একটা রড সেটা একটা ছুরির মতো, সেটার মাথা ঢুকাই দিছে। সেই পরে আমার দেওরের লাথি মারছে, যখন লাথি মারছে তখন আমার দেওরে আমার, আমি পিছনে দাঁড়ানো ছিলাম, আমার গা পাশাই পড়ছে, আমি অসুস্থ। আমার দেওরের নাম হচ্ছে মিরাজ ফরাজি। দেও মারছে, ওই যে বললাম যে এই করে লাথি মেরে হালাই দিছে, দুইবার লাথি মারছে পেট পাতাইয়ে, সে চিত্তরাই পড়ছে, পরে হেরাই দৌড়ে ওই লাইট দিয়ে বাড়ি মারছে।
আমি তো বাড়ি ছিলাম না, তা আমাকে খুঁজতে গেছে নাকি বাড়ি, আমার নাম লইয়া যাইয়া মহিলা মানুষ ছিল, জানি যে একলা থাকে। তারপর আমার বোন গেছিল, আমার ভাই গেছিল বেড়াইতে, তাদের বাজারে কিন্তু দেখছে যে তারা বাজারতে যায় মাগরিবের পর। তারপর তারা ফলো করে রাত্রে সাড়ে বারোটার দিকে আমার বাসায় হামলা করে, আমার দরজা মরজা ভাঙ্গিয়া তারা বাসায় উঠে এই আমার বোন, আমার ভাই, আমার এরা মারধর করে, তারা মানে বিভিন্ন খারাপ কাজে।
কোনো খারাপ কিছু হয় নাই তো?
না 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 না
গায়ে হাত দিয়েছে শুধু আমার মারছে, তাছাড়া গলায় একখানা চেন ছিল,
মা, আমার নন্দের গলায় একটা চেন ছিল, চেন ছেড়ে নিয়ে গেছে।
কোনো আচরণ করে না, এমনি শুধু মারছে আমার।
এবার মূল বিষয় হলো যে বর্তমানে কিন্তু মঠবাড়ি উপজেলা পরিষদ নির্বাচন চলছে। সেই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এখানে রাজনৈতিক প্রতিপক্ষ বা রাজনৈতিকভাবে অন্য একটি পক্ষকে ঘায়েল করার জন্য সে কয়েক ঘন্টার ব্যবধানে সবকিছু উলটপালট হয়ে গেছে।
বিষয়টা হইলো এটা রাজনীতি এই ইস্যুটা নিয়ে পরশু রাত্রে কারণ এই পোলাপানের উপরে একটা হয়রানি করছে, কিন্তু যেগুলো বলতেছে এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, এগুলো এরকম কিছু না।
শোন বা এমন কিছু মারামারি হানাহানি এগুলো ওই ধরনের কিছু হয় নাই, যেটা আমরা জানতে পারছি, শুনতে পারছি লোকমুখে। কিন্তু দুইটা পক্ষ আছে, নির্বাচনী পক্ষ, কিন্তু এই যে মেয়ের পক্ষ যারা বর্তমানে মেয়ের পক্ষ নিয়ে যারা কাজ করতেছে এরা হইলো বাইজিদের পক্ষ, আর এই পোলাপান হইলো আশরাফ মেয়ের পক্ষ। অর্থাৎ এখন রাজনৈতিক ইস্যু টাইন নিয়ে এইটাকে মনে করেন ঘোলা করিয়া কিভাবে এই এলাকার মানুষ বা পোলাপান ভোগান যায়, ভোগান্তিতে ফেলান যায়, এই ধরনের সমস্যা এদের ভিতরে হইয়া এইটা হইতেছে। আসলে কিন্তু ইস্যুটা এইটাই, বুঝছেন?
আমার জানা মতে দর্শনের কথা শুনি নাই, যে রাজনৈতিক ইস্যুর কথা বলা বলি হয়, লোকমুখে বলা বলি হয় এবং তাদের মুখ দিয়ে কম বেশি কিছু কথা প্রকাশ পেয়েছে, রাজনৈতিক একটা ইস্যু টান মানে এরকম কথা বলা চলতেছে।
হুম
দর্শন বা এরকমের এরকমের আলামত আমার কানে আসে না বলতে।
এখন থানা পুলিশ বা প্রশাসন কোন বিচার করবে, কোন কথাটা তারা গ্রহণ করবে, সে বিষয়টি আপনারা বিবেচনা করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।